আপনি কি জানেন প্রতিদিন একশো বার ইস্তিগফার পড়লে কি হয়?
আপনি কি জানেন প্রতিদিন একশো বার ইস্তিগফার পড়লে কি হয়?
শুনলে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে ইনশাআল্লাহ।
শুনলে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে ইনশাআল্লাহ।
ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন কত পাপ করে থাকি।
ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন কত পাপ করে থাকি।
চোখ দিয়ে পাপ করি, জিহ্বা দিয়ে পাপ করি, মন দিয়ে পাপ করি, কিন্তু আমরা একবারও কি থেমে বলি, একবারও কি নিঃশ্বাস দিয়ে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ?
চোখ দিয়ে পাপ করি, জিহ্বা দিয়ে পাপ করি, মন দিয়ে পাপ করি, কিন্তু আমরা একবারও কি থেমে বলি, একবারও কি নিঃশ্বাস দিয়ে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ?
কখনোই বলি না।
কখনোই বলি না।
কারণ আমাদের গুনাহ করতে করতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে।
কারণ আমাদের গুনাহ করতে করতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে।
গুনাহ করার পরেও আমাদের আল্লাহর কথা স্মরণে আসে না।
গুনাহ করার পরেও আমাদের আল্লাহর কথা স্মরণে আসে।
আসলে আমাদেরকে পৃথিবীতে কে পাঠিয়েছেন, কী জন্য পাঠিয়েছেন, আমরা সেই কথাই ভুলে গিয়েছি।
আসলে আমাদেরকে পৃথিবীতে কে পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন, আমরা সেই কথাই ভুলে গিয়েছি।
আজকে এমন একটি দোয়ার কথা বলবো যা আপনাকে দুনিয়া ও আখিরাতে রক্ষা করবে ইনশাআল্লাহ।
আজকে এমন একটি দোয়ার কথা বলবো যা আপনাকে দুনিয়া ও আখিরাতে রক্ষা করবে ইনশাআল্লাহ।
তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, আর পরিচিত ভাই বোনদের, আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিতে হবে।
তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, আর পরিচিত ভাই বোনদের, আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিতে হবে।
আপনি কি জীবনেও একবারও শোনেন নাই কারো মুখে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কোনো সামনেও গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, যিনি ছিলেন আল্লাহর প্রিয় একজন নবী ও রাসূল, তার কোনো গুনাহ নেই, তিনিও দৈনিক একশতবার আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করত, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আপনি কি জীবনেও একবারও শোনেন নাই কারো মুখে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কোনো সামনেও গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, যিনি ছিলেন আল্লাহর প্রিয় একজন নবী ও রাসূল, তার কোনো গুনাহ নেই, তিনিও দৈনিক একশতবার আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করত, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সহিহ মুসলিম শরীফের হাদিস, নবীজি সর্বদা দৈনিক একশতবার তিনি তাওবা করতেন, ইস্তেগফার করতেন।
সহিহ মুসলিম শরীফের হাদিস, নবীজি সর্বদা দৈনিক একশতবার তিনি তাওবা করতেন, ইস্তিগফার করতেন।
তাহলে আপনি একটু ভাবুন, যিনি পাপ করেননি তিনি যদি দিনে একশো বার ইস্তেগফার পাঠ করেন, তাহলে আমরা যারা প্রতিদিন পাপ করি আমাদের উচিত কি না আমাদের এক হাজার বার ইস্তিক ইস্তিগফার করা, একশত একশতবার ইস্তিগফার পাঠ করা।
তাহলে আপনি একটু ভাবুন, যিনি পাপ করেননি তিনি যদি দিনে একশো বার ইস্তিগফার পাঠ করেন, তাহলে আমরা যারা প্রতিদিন পাপ করি আমাদের উচিত কিনা আমাদের এক হাজার বার ইস্তিগফার করা, একশত একশতবার ইস্তিগফার পাঠ করা।
ইস্তিগফারের মানে, তাওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, এটার মানে আমি ভুল করেছি, আমি লজ্জিত, আমি ফিরে আসতে চাই।
ইস্তিগফারের মানে, তাওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, এটার মানে আমি ভুল করেছি, আমি লজ্জিত, আমি ফিরে আসতে চাই।
কারণ আল্লাহ তাআলা বলেছেন কালামুল্লাহ শরীফে,
কারণ আল্লাহ তাআলা বলেছেন কালামুল্লাহ শরীফে,
ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
যতক্ষণ তারা ইস্তিগফার করতে থাকবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না।
যতক্ষণ তারা ইস্তিগফার করতে থাকবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন না।
তাহলে এখান থেকে বোঝা যায়, আপনি যদি দৈনিক ইস্তেগফার পাঠ করতেও থাকেন, আপনার উপর আল্লাহ রব্বুল আলামিন ওই দিনে কোনো বিপদ আপদ চেপে দিবেন না।
তাহলে এখান থেকে বোঝা যায়, আপনি যদি দৈনিক ইস্তেগফার পাঠ করতেও থাকেন, আপনার উপর আল্লাহ রব্বুল আলামিন ওই দিনে কোনো বিপদ আপদ চেপে দিবেন না, আল্লাহ আপনাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবেন।
আল্লাহ আপনাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবেন। যে পাপ আপনি গোপনে করছেন কেউ জানে না, সেই গোপন পাপের জন্য গোপনে একবার বলুন আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।
যে পাপ আপনি গোপনে করছেন কেউ জানে না, সেই গোপন পাপের জন্য গোপনে একবার বলুন আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহর কাছে গোপনে এই তাওবা বেশি বেশি পরিমাণে করেন।
আল্লাহর কাছে গোপনে এই তাওবা বেশি বেশি পরিমাণে করেন।
ইমাম হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাই, তাকে একবার লোকেরা জিজ্ঞেস করলো, ওহে ইমাম, বৃষ্টি হয় না, কি করব?
ইমাম হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাই, তাকে একবার লোকেরা জিজ্ঞেস করলো, ওহে ইমাম, বৃষ্টি হয় না, কি করব?
তিনি বললেন ইস্তিগফার করো।
তিনি বললেন ইস্তিগফার করো।
কেউ বলল রিজিক কম, তিনি বললেন ইস্তিগফার করো।
কেউ বলল রিজিক কম, তিনি বললেন ইস্তিগফার করো।
কেউ বললেন আমার ছেলে মেয়ে ছেলে সন্তান নাই, তিনি বললেন ইস্তেগফার পাঠ করো।
কেউ বললেন আমার ছেলে মেয়ে ছেলে সন্তান নাই, তিনি বললেন ইস্তিগফার পাঠ করো।
কারণ এটা আমার কথা নয়, কোরআন বলেছে তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, রিজিক বৃদ্ধি করবেন, সন্তান দান করবেন।
কারণ এটা আমার কথা নয়, কোরআন বলেছে তোমরা ইস্তিগফার করো, আল্লাহ তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, রিজিক বৃদ্ধি করবেন, সন্তান দান করবেন।
হে ভাই ও বোনেরা, এখনই এক মিনিট চুপ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যতবার পারেন পড়তে থাকুন, দেখবেন মনটা শান্ত হয়ে গিয়েছে।
হে ভাই ও বোনেরা, এখনই এক মিনিট চুপ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যতবার পারেন পড়তে থাকুন, দেখবেন মনটা শান্ত হয়ে গিয়েছে।
এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা কান্না, একটা ফিরে আসা।
এটা শুধু একটা শব্দ নয়, এটা একটা কান্না, একটা ফিরে আসা।
আজ থেকে সিদ্ধান্ত নিন প্রতিদিন অন্তত একশতবার ইস্তিগফার করবেন।
আজ থেকে সিদ্ধান্ত নিন প্রতিদিন অন্তত একশতবার ইস্তিগফার করবেন।
শুরু হোক এখন থেকেই, এখন থেকেই শুরু হয়ে যান।
শুরু হোক এখন থেকেই, এখন থেকেই শুরু হয়ে যান।
ইনশাল্লাহ চল্লিশ দিন যদি আপনি আমল করেন আপনার জীবনটা পাল্টে যাবে।
ইনশাল্লাহ চল্লিশ দিন যদি আপনি আমল করেন আপনার জীবনটা পাল্টে যাবে।
ভিডিওটি যদি আপনার হৃদয় লাগে তাহলে আরেকজনকে শেয়ার করুন, হয়তো আপনার কারণে তিনিও তওবা করবেন, তিনিও আল্লাহর দিকে ফিরে আসবেন।
ভিডিওটি যদি আপনার হৃদয় লাগে তাহলে আরেকজনকে শেয়ার করুন, হয়তো আপনার কারণে তিনিও তওবা করবেন, তিনিও আল্লাহর দিকে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা সফল হব।
চেষ্টা করি আমরা সফল।